হাই ফ্রেন্ড, সবাইকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। আমিও মোটামুটি গুরুদেবের কৃপায় ভালো আছি। তো আজকে চলে এসেছি আমার গুরু পাঠে। এটা হচ্ছে আমাদের ভারত সেবাশ্রম সংঘ ঘাকশোল। তো হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের গেট, একদম সামনে গেট। তো রাত রাত্রের হচ্ছে এটা দৃশ্য, কেননা দিনের বেলা একদমই সময় পাইনি, ডিউটি ছিল আমার সেই জন্য। তো এখন দেখি কপালে কতটুকুন জুটে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর এটা তো পার্ট ওয়ান, আর পার্ট টুটা যাবে আগামী দিন। তো ভিডিওটা দিতে একটু দেরি হবে, কেননা বাড়ি যাব, তারপরে হচ্ছে ভিডিওটা দেওয়া হবে সেই জন্য। তো অবশ্যই সবাই ভিডিও দেখবে। আর এটা হচ্ছে বাগান, আমাদের ঢুকতেই আশ্রমে ঢুকতে ডান দিকে বাম দিকে দুই দিকেই হচ্ছে বাগান করেছে। প্লাস হচ্ছে একদিকে তোমার হচ্ছে আগের মন্দিরটা ছিল এটা, আর পরে আবার হচ্ছে যেহেতু এটা মনে করো যে আমাদের মেন রোডের
সেই শক্তিকে আমরা
ভারত
পাশেই
প্রয়োজন।
সেবাশ্রম সংঘ।
আশ্রমটা, সেই জন্য মন্দিরটা আবার নতুন করে যে পিছিয়ে পেছনে নিয়ে গিয়ে করেছে।
এই জ্ঞানচক্ষু যেদিন উন্মীলিত হবে
আর খুব সুন্দর হয়েছে
স্বামীজি হচ্ছে পাঠ
সেদিন আমরা এই
দেখো।
শুরু করেছে।
আর এইদিকে স্বামীজি বসে গেছে তোমার হচ্ছে।
আত্মদর্শন করতে পারবো। এই আত্মদর্শনের জন্যই
আগে প্রণাম করো।
এই গুরু শিষ্য পরম্পরায় সেই ব্যবস্থা, গুরুর নির্দেশে গুরুর নির্দেশিত সাধন পন্থা পন্থাকে অবলম্বন করে আমরা যদি জীবন অতিবাহিত করতে পারি, তাহলে সেই আত্ম প্রতিদিন যখন এই অবস্থা এক একটা বিষয় নিয়ে প্রতিদিন তার সাথে ওই তত্ত্ব আলোচনা চলছে, বেদ এবং শঙ্করাচার্য এবং তার শিষ্যকুল সকলেই সন্দেহ, কে বৃদ্ধ বামন, এত যার পাণ্ডিত্য, এত যার জ্ঞান, কে প্রতিদিন এইভাবে আসে তর্ক আলোচনায় অংশগ্রহণ করছে, ইনি তো সামান্য মানুষ নন। এই তিথিতে প্রচলিত হয় হয়েছে আমাদের সমাজে। তো গুরু গুরু হলো আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ আসনে অধিষ্ঠিত। গুরু আমাদের সকলের শ্রদ্ধার, সকলের আস্থার একটা জায়গা। এই গুরু বরণ আমরা সকলেই করে থাকি, কিন্তু এর কেন আমরা করব, এটা কি জন্য করবো তা তো আমি বললাম। তো এই গুরু গ্রহণ করে মানুষের হৃদয় বৃত্তির পরিবর্তন হয়, মানুষের পাশবিক প্রবৃত্তি ধ্বংস হয়, মানুষের মধ্যে দেবত্বের ভাব প্রতিষ্ঠিত হয়। আমরা জানি ওই ঋষি বাল্মীকি যিনি মহাভারত রচনা করেছিলেন, সেই বাল্মীকি প্রথম জীবনে ছিল একজন দস্যু। ওই জঙ্গলের ভিতরে দস্যুবৃত্তি করতেন, জঙ্গলের রাস্তা দিয়ে যেই যেতেন তাদেরকে হত্যা করে তাদের সর্বস্ব লুণ্ঠন করতেন। তার ভয়ে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে থাকতো, রাস্তা দিয়ে যেতে ভয় পেত, কোথায় রত্নাকর দস্যু লুকিয়ে আছে, আমাদের এখনই মেরে ফেলবে, আমাদের সর্বস্ব লুণ্ঠন করবে। মানুষ তার নাম শুনলে ভীত সন্ত্রস্ত হয়ে পালিয়ে যেত। তো এইরূপ যখন অবস্থা, যে রাস্তাতে ওই রত্নাকর দস্যু আত্মগোপন করে আছে, সাধু হেঁটে হেঁটে আসছেন এবং রত্নাকর দস্যু যেই তাদের দেখতে পেয়েছে, অস্ত্র শস্ত্র নিয়ে তাদেরকে আক্রমণ করতে যাবে। বলছে, কে তুমি বাবা, আমাদের এইভাবে অস্ত্র নিয়ে আক্রমণ করতে আসছো? বলে, আমাকে চেনো না, আমার ভয়ে সকলে তটস্থ হয়ে থাকে, আমার নাম শুনলে পালিয়ে যায়, আর তুমি আমাকে প্রশ্ন করছো আমি কে? এখনই তোমাকে মেরে ফেলবো আমি, তোমার সব যা কিছু আছে সব দিয়ে দাও। বলে, আমাকে মারবে? আমি তো একজন।
হচ্ছে যজ্ঞ আরম্ভ হবে। এতক্ষণ স্বামীজি বক্তৃতা দিল আজকের গুরু পূর্ণিমার বিশেষ মহিমা নিয়ে। এখন হচ্ছে যজ্ঞ হবে।
হ্যাঁ, এখন যজ্ঞ শুরু হচ্ছে।
হ্যালো,
আপনারা সকলে যজ্ঞের মন্ত্র, বেদের মন্ত্র সকলে বলবেন।
মায়েরা সবাই একটু উলুধ্বনি করুন।
এই এই যজ্ঞের মন্ত্র উচ্চারণে আমাদের অন্তঃকরণ পরিশুদ্ধ হয়, হৃদয়ের মলিনতা দূর হয়, শরীরের সমস্ত স্নায়ুমণ্ডলী পবিত্র হয়ে যায়, হৃদয় মনে দেবত্বের ভাব প্রতিষ্ঠিত হয়। তাই পূর্ণ অনুষ্ঠানে যারা এসেছেন, এই অনুষ্ঠানে যারা উপস্থিত হওয়ার সৌভাগ্য লাভ করেছেন, সকলে যজ্ঞের মন্ত্র উচ্চারণ করবেন। ওম সহনাবতু সহন।
বলো যজ্ঞেশ্বর নারায়ণ কি, গুরুজি মহারাজ কি, দেবাদিদেব মহাদেব কি, ভগবান শ্রীরামচন্দ্র কি, ভগবান শ্রীকৃষ্ণ কি, দুর্গা মাতা কি, কালী মাতা কি, বলো মহামুনি ব্যাসদেব কি।
জয় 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 জয়।
ওম উদ্বুদ্ধ স্বাগ্নে
ওম উদ্বুদ্ধ স্বাগ্নে প্রতিজাগৃহে ত্বমিষ্ট পুরুতে ত্বং সৃজধাময়ং চ ত্বং সদস্তে অদ্ভুতরশ্মি বিশ্বে দেবা
প্রতিজাগৃহে ত্বমিষ্টপুরুতে ত্বং সৃজধাময়ঞ্চ অস্মিন সদস্তে অদ্ভুতরস্মে বিশ্বে দেবা যজমানশ্চ শ্রীদত।
যজমানস্য শ্রীরত।
ওময়ন্ত ইদময়াত্মা
ওম অয়ন্তমাত্মা
জাতবেদস্য নির্দস্য
জাতবেদস্য
বরদস্য চেদ্র
বর্ধস্য চেতং বরধায় তস্মাৎ প্রজয়া প্রসূতি ব্রহ্মবর্চসেন অন্নাদেন
বরদায় যস্মান প্রজয়া প্রসূভে ব্রহ্মবর্চসেন অন্নাদ্যেন সমিধায় স্বাহা।
সমেধায় স্বাহা।
ইদমগ্নয়ে জাতবেদসে ইদং নমঃ।
ইদমগ্নয়ে জাতবেদসে ইদং নমঃ।
ওম সমিধাগ্নিং দুবস্যত
ওম সমিধাগ্নিং দেবস্য
হৃদয় বরদায় তাদিতে
হৃদয় বর্ধয় তাদিতে তস্মিন হব্যাং ইহতনয়গ্নয়ে
অস্মিন হব্যাং বৃহতনয়গ্নয়ে জাতবেদসে স্বাহা।
জাতবেদসে স্বাহা।
ইদমগ্নয়ে জাতবেদসে
ইদমগ্নয়ে জাতবেদসে ইদং নমঃ।
ইদং নমঃ। ওম সুসমিদ্ধা ওম সুসমিদ্ধায় শোচিষে
ওম সুসমিদ্ধায় শোচিষে এতং তীব্রং ইহতনয়গ্নয়ে
ঘৃতং তীব্রং বৃহতনয়গ্নয়ে জাতবেদসে স্বাহা।
জাতবেদসে স্বাহা।
ইদমগ্নয়ে জাতবেদসে
ইদমগ্নয়ে জাতবেদসে ইদং নমঃ।
ইদং নমঃ। ওম ঘৃতেন বরদায়ামসে
মন্দির হিতেন বর্ধনমসে।
প্রিয় শোচায় বিষ্ণু স্বাহা।
হরে।